বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এই যে এখন ব্যাঙ্গালোরে আছি, আর একটু বর্ষা হয়েছিল আগের দিন, তো এখন ঠান্ডা পড়েছে সকালে। আর এই যে বিছানায় বসে আছি, এখনও উঠিনি। তো চলো সকাল থেকে কি কি করব সেইটুকু তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। আর সোনা এখন এখানে ঘুমাচ্ছে, সোনা উঠিনি, আমি উঠে বসে আছি, একটু ঠান্ডা লাগছিল ওই জন্য কম্বলটা গায়ে দিয়ে বসে আছি। তো চলো,
ঠান্ডা তো পড়েছিল, আবার রৌদ্র উঠে গেছে দেখো, আবার গরমও পড়ছে। তো চলো একটু শর্ট ভিডিও করব।
গরম পড়েছে তো আমি কিছু শর্ট ভিডিও করছিলাম, ওই জন্য একটু সাজুগুজু করছিলাম দশটার সময় কী করব, তারপরে রান্না করব। তো চলো কী কী রান্না করব সেইটুকু তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। আর সকাল থেকে কী কী করবো সেইটুকু সব কিছু তোমাদেরকে দেখাবো, তো বেশি কিছু করবো না। তো বন্ধুরা এই যে দেখো প্রচুর বর্ষা হচ্ছে ব্যাঙ্গালোরে, এই যে বর্ষা হয়েই যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ প্রচুর বর্ষা হচ্ছে। তো এই যে দেখো বর্ষা হচ্ছে সকাল থেকে, সকালে একটু একটু হয়েছিল, আর এখন বাজে চারটে, হ্যাঁ পাঁচটা বাজে যায়। এখন দেখো বর্ষা হচ্ছে, দেখো পুরো আমার গাছগুলো সব ভিজে ভিজে যাচ্ছে, আর একটু জল পাচ্ছে, মানে ওদের তো জল এবার গাছগুলো বেড়ে যাবে। এই যে দেখো কুমড়ো গাছ, বরবটি গাছ, তো সবজি গাছে জল পাচ্ছে, মানে খুব ভালো হচ্ছে। আর এই যে বর্ষা হয়েই যাচ্ছে। বন্ধুরা এই যে গোটা চিকেন নিয়ে চলে এসেছি, এবার চিকেনটাকে আমি কাটবো। তো চলো, তো তোমরা দেখতে থাকবে আর সঙ্গে থাকবে, চিকেনটা রান্না করব, কাটবো। তো চলো। এক জায়গায় গিয়েছিলাম চিকেন আনতে, তো চিকেন নিয়ে চলে এসেছি, দাঁড়াও দিচ্ছি। তো চিকেনটা এবার বার করব, আমি কাটবো। চিকেনটা নিয়ে এসেছি, কোনটা থাকছে না।
এই যে চিকেন, তো চিকেনটা আমি কাটবো। তো চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। চিকেন রান্না করব আজ। এই যে তোদের তো কাটতে বলেছিলাম, কাটার সময় ছিল না বলে আর নিয়ে চলে এসেছি। এখন আমি বটি নিয়েছি, বটিতে কাটবো। টাকা ওখানে। তো চলো দেখতে থাকবে আর সঙ্গে। সোনা মুরগির ঠ্যাং দিয়ে ব্রাশ করছে। তো দেখি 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 দেখি, ওরে বাবা রে। গেছে জিনিসপত্র কিছু পরিষ্কার করেছি আর কিছুটা জিনিসপত্র নিয়েছি, সব পরিষ্কার করে ফেলে দিয়েছি। এগুলো সব আবার উল্টে উল্টে দেবো। এই যে, আর বাইরে তো প্রচুর রৌদ্র, সব দেখো জিনিসপত্র সব কেচে আর পুরো করে দিয়েছি, উল্টে দেবো। এবার একটু ঘর বান্নাটা ঝাড়তে নেবো, নিয়ে এবার রান্না করব। তো কি রান্না করবো কী হবে সেইটুকু তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। যে বাইরে এত রৌদ্র, গাছ সব শুকনো হয়ে যাচ্ছে। কোটা ইয়ে ফুল তুলে নিয়ে আয় তো। দেখো এই গাছটা এসে আর আমি যখন চারা হয়েছিল তখন রুইয়েছিলাম, আর দেখো এখন ফুল ফুটেছে। দা ওইভাবে ছেড়ে সোনা এখন ফুল তুলছে। ঠাকুরের আগে সাদা ফুল দিয়েছি, ওর বাবা যখন যায় সাদা ফুল দিয়ে যায়। এই যে আর এখানে রান্না হচ্ছে মাংস। তো দেখো, তো মাংসটা আমি রান্না করছি। তো রাত্রে তোমাদের দেখাতে পারিনি, রাত্রে নিয়ে এসেছিলো, তো আবার কষাই করে রেখে দিয়েছিলাম। এই যে দুপুরে রান্না করছি, তো মাংস আর ঝিঙে আলু নিরামিষ করব। তো চলো তরকারিটা আমার ফুটছে। তো ফাইনালি আমার রান্নাটা হয়ে যায়, হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি কালারটা কেমন এসছে। তো চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে।
এই যে এখানে মাংস রান্না হয়েছে, এই যে এখানে মাংস রান্না করেছি। তো কালকে মাংস নিয়ে এসেছিলো, কিছুটা কষাই করে রেখে দিয়েছিলাম আর কিছুটা রান্না করেছি। আর চলো রান্না হয়েছে। আর এখানে এই যে ঝিঙে আলু একটু কালো জিরে দিয়ে নিরামিষ করেছি। আর এখানে মাংসের জন্য শসা পেঁয়াজ কেটে নিয়েছি, আর লেবুটা তো কাটাই আছে। তো চলো এবার। সোনা তুমি কি খাচ্ছ? না তুমি কি খাচ্ছ? ঠ্যাং খাচ্ছ। আর এই গামছাটা দেওয়া হয়েছে, ও পড়ছে বলে, ও প্যান্টি ট্যান্টি লেগে যাচ্ছে বলে গামছাটা দিয়ে আর ও খাচ্ছে। ভালো লেগেছে? কই দেখি। সোনা এখানে বসে বসে ঠ্যাং খাচ্ছে, মুরগির ঠ্যাং, ওর ভালো লাগে। তো আজকের তো মাংস রান্না হয়েছে, ভালো লেগেছে? হুম, কই দেখি, সত্যি ভালো লেগেছে? হুম। আর সোনার তো ভাত খাওয়ানো হয়ে গেছে, তো লাস্টে বসে বসে ঠ্যাং খাই। যেদিন মাংস হয় সেদিন তো ঠ্যাং নিয়ে আসতেই হয়, ঠ্যাং না নিয়ে আসলে তো বাড়িতে বাবা, ওই জন্য ওর জন্য ঠ্যাং নিয়ে এসছে। আর ও বসে বসে খাচ্ছে দেখো, আর ওই একা একা খাচ্ছে। ভাত খাওয়ার পরে ও ঠ্যাংটা বসে বসে খায়। ঠ্যাং দিয়ে দাঁত মাজা হচ্ছে। হ্যাঁ, সোনা মুরগির ঠ্যাং দিয়ে ব্রাশ করছে। দেখি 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 দেখি, ওরে বাবা রে। দাদা খেয়ে নাও, ওরকম করো না, খেয়ে নাও। আমি এগুলো আবার ধুয়ে দেবো, খেয়ে নাও তাড়াতাড়ি খেয়ে নাও। চলো এই ভিডিওটা আর বেশি বড় করছি না, এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামী। কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামী একটা ব্লগ নিয়ে। টাটা।